আমার একমাত্র মিশন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। এরপর রাষ্ট্রীয় কোনো পদে থাকব না। এভাবে নিজের অবস্থান স্পষ্ট করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস। গত ২১ আগস্ট আন্তর্জাতিক এক গণমাধ্যমে প্রকাশিত নিবন্ধে তিনি জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন শেষে তিনি রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকবেন না। ডক্টর ইউনূস লিখেছেন, তার সরকারের মূল লক্ষ্য হল এমন একটি নির্বাচন আয়োজন করা যেখানে রাজনৈতিক দলগুলো অবাধে জনগণের সামনে তাদের কর্মপরিকল্পনা তুলে ধরতে পারবে এবং দেশের ভেতরে বাইরে থাকা সব বৈধ ভোটার ভোট দেওয়ার সুযোগ পাবেন। তিনি স্মরণ করেন গত বছরের গণঅভ্যুত্থানের কথা, যেখানে হাজারো শিক্ষার্থীর নেতৃত্বে দেশের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের অবসান ঘটে। সেই শূন্যতায় ছাত্রনেতাদের অনুরোধেই ২০২৪ সালের ৮ আগস্ট তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। ডক্টর ইউনূস বলেন, আন্দোলনের সূত্র ধরেই বিশ্বের প্রথম জেনারেশন জেড বিপ্লব শুরু হয়, যা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করেছে যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য ও বৈষম্যের মতো বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় এগিয়ে আসতে। অন্তর্বর্তী সরকারের সাফল্য হিসেবে তিনি উল্লেখ করেন নিহত ও আহত পরিবারগুলোর ক্ষতিপূরণ, লুটপাট হওয়া অর্থ উদ্ধারে অগ্রগতি এবং অর্থনীতি পুনর্গঠনের পদক্ষেপ। একই সঙ্গে গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে সাংবিধানিক সংস্কারের উপরও গুরুত্ব দেন তিনি। বাংলাদেশ যদি নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে সবার বসবাসযোগ্য দেশ হয়ে ওঠে, তবে তা হবে লাখো মানুষের দৃঢ়তা ও সাহসের ফল। এভাবেই নিবন্ধ শেষ করেন doctor Mohammad Yunus. Desk report, tweet news.